দার্জিলিং জেলা সভানেত্রী পাপিয়া ঘোষের হাত ধরে বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামার সমর্থনে জোরদার নির্বাচনী প্রচার শুরু করেছেন পাপিয়া ঘোষ। এদিন নকশালবাড়ি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে কর্মী সভার আয়োজন করা হয়।
উন্নত হয়ে গেছে, কিন্তু পাহাড়ে দেখা যাচ্ছে যে হেভিওয়েট, যে আগে সম্ভাব্য এমপি মনে হয় দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে স্যারের প্রভাবটা কতখানি পড়বে?
দেখুন, আমরা আমাদেরটা নিয়ে ব্যস্ত, অন্যের ঘরে কী হচ্ছে সেটা আমাদের নাক গলাবো না। আমরা সারা বছর কাজ করেছি, আমরা আমাদের একদম কাঙ্ক্ষিত প্রার্থী গোপাল লামা মহাশয়, একেবারে আমাদের শিলিগুড়ির বাসিন্দা, তাকে পেয়েছি। তিনি ভীষণ কাজের মানুষ, তিনি যখন প্রশাসনে ছিলেন তিনি খুব সুন্দর কাজ করেছেন এবং এখন যখন ওনাকে প্রার্থী হিসেবে পেয়েছি, সবথেকে বড় পাওয়া ধর্ম বর্ণ দল নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাকে স্বাগত জানিয়েছে এবং আমরা আগামী দিন কী করে মানুষের কাছে প্রার্থীকে নিয়ে পৌঁছাবো, তার পরিচয় করবো, সেটা নিয়ে ব্যস্ত। কার দলে কোন প্রার্থী হবে সেটা আমাদের ব্যাপার নয়, কে কত হেভিওয়েট সেটা আমাদের একজনই প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিনিধি হয়ে যারা দাঁড়িয়েছে তাদের জন্য।
সামনেই লোকসভা নির্বাচন, তো আপনারা কিভাবে এগোচ্ছেন?
দেখুন, আমরা কিভাবে এগোচ্ছি এটা সম্পূর্ণ আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়। তারপরেও যেটা আমরা বলবো, আমরা রণকৌশলগুলো তো একদমই ঠিক করছি এবং বুথ স্তরের কর্মীদের সম্মান দিয়ে আমরা বিগত দিনে নির্বাচন করেছি এবং জয়লাভ করেছি। আগামী দিনেও সেভাবেই আমরা করতে চাইছি। খুব কঠিন একটা কিছুভাবে লোকসভা নির্বাচনকে আমরা দেখতে চাইছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বছর মানুষের সাথে ছিল, মানুষের দুয়ারে ছিল, আমরা সারা বছর মানুষের পাশে ছিলাম। নির্বাচন বলে আমাদের আলাদা কিছু নেই, প্রার্থী পরিচয় আমরা সেটা গোপাল লামা মহাশয়কে প্রত্যেকটা জেলা স্তর এবং প্রত্যেকটা ব্লক ভিত্তিক আমরা আমাদের যে সাংগঠনিক যে সভা সেটা আমরা শেষ করছি, আজকের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে এবং তারপর আমরা রণকৌশল ঠিক করবো আগামী দিন আমরা কীভাবে করব।
এখনও তো বিজেপি এই বিয়েতে প্রার্থী দেয়নি এখনও তো।